কাদিয়ানির পরিচয় বলছি। কাদিয়ানি কোন শয়তানের নাম? শুরু হয়ে গেল। এখন থেকে প্রায় 150 বছর পূর্বে অবিভক্ত ভারতে পাঞ্জাব রাজ্যে গুরুদাসপুর জেলায় কাদিয়ান নামক গ্রামে, বাপের নাম গোলাম মর্তুজা, মায়ের নাম চেরাগ বিবি। এই বেডির পেটে জন্ম নেয় শতাব্দীর কুখ্যাত ফেরাউন, নাম রাখা হয় তার গোলাম আহমদ কাদিয়ানি। এই বেয়াদব এখন থেকে শত বছর পূর্বে উর্দুতে একটা বই লেখে, ওলামা একরাম বইটার নাম মনে রাখবেন, এক গলতি কা ইজালা, পৃষ্ঠা নাম্বার 10। এই বইটার 10 নাম্বার পৃষ্ঠায় গোলাম কাদিয়ানি লিখে, মোহাম্মদ আখিরি পয়গম্বর নেহি হ্যায়, मैं ही আখিরি পয়গম্বর হো, মোহাম্মদ শেষ নবী নয়, আমি শেষ নবী। নাউজুবিল্লাহ বলে। মানবেন আপনারা? মানবেন? মানবেন? কত বড় বেয়াদব, বলছে মোহাম্মদ শেষ নবী নয়, আমি শেষ নবী। থাবড়ায় দাঁত ফালায় দেওয়া দরকার, ঠিক কিনা তোরা কন? ওই একই বইয়ের পরের পৃষ্ঠা, বইয়ের নাম আবার বলছি, এক গলতি কা ইজালা, পৃষ্ঠা নাম্বার 11। 11 নম্বর পৃষ্ঠা বেয়াদব কাদিয়ানি লেখে, মাই মোহাম্মদ সে বাড়কার নবী হো, আমি মোহাম্মদের চেয়ে আরো বড় নবী। কোথায় লিয়াকত আলী, কোথায় জুতার কালি, কোন জায়গায় আইয়ুব খান, কোন জায়গায় সিঙ্গেল পান, কোথায় মোহাম্মদ সাল্লাল্লাহু দো জাহানের বাদশাহ, জমিনে বসে আঙ্গুল দেয়, ইশারা দেয়, আসমানের চাঁদ চিৎকার দিয়ে দুই টুকরা হয়ে জমিনে পড়ে যায়। রাস্তা দিয়ে হেঁটে গেলে গাছের ডাল বাঁকা হয়ে তারে বাতাস করে। আমার ভাইরা, ওর দুমবারা দৌড়ে এসে তার পায়ে চুমা খায়। সুবহানাল্লাহ বলেন। সেই নবীজির ব্যাপারে বেয়াদব কাদিয়ানি বলছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে আরো বড় নবী আমি, নাউজুবিল্লাহ বলেন। সুতরাং এই কাদিয়ানীদের বিরুদ্ধে আমাদের সর্বদলীয় ভাবে সর্বাত্মক ভাবে লড়তে হবে, ঠিক কিনা?